আসসালামু আলাইকুম। আমি এই ফুটবল মাঠটি আপনাদেরকে দেখাতে চাই, যে এই ফুটবল মাঠটি নিয়ে তাদের এই গন্ডগোলটা। এটা হচ্ছে তিন নং খানপুর ইউনিয়নের আদর্শ গুচ্ছগ্রাম। সেই গুচ্ছগ্রামের একটি মাঠ, এটা বন বিভাগের মাঠ। এই মাঠটি দেখতে পাচ্ছেন, তারা দীর্ঘদিন থেকে এই মাঠে খেলাধুলা করতেছে এবং কিছু জায়গা ফাঁকা পড়েছিল। এই যে এই পাশে আমি আপনাদেরকে দেখাই সেই বাগানটা পড়ে থাকার ফলে তারা সেইগুলো হ্যামার দিয়ে জঙ্গলগুলো পরিষ্কার করে তারা কিন্তু আমের চারা রোপণ করে। এবং আমের চারা রোপণ করার পর আমের চারা রোপণ করার পর তারা সেই বাগানটাতে খেলাধুলা করতেছিল, সেগুলো ফরেস্ট ডিপার্টমেন্টের জায়গা। ফরেস্ট ডিপার্টমেন্টের কোনো কার্যক্রম না থাকায় তারা আমের চারা রোপণ করে এবং তারা এই আমের চারাগুলো রোপণ করার পর প্রায় এক থেকে দুই বছর পার হয়ে গেছে, ফরেস্ট ডিপার্টমেন্টের কোনো ভূমিকা ছিল না। হঠাৎ করে আজকে এসে তারা সেই গাছগুলো ভেঙে দিল। এইভাবে কেন ভাঙলো, কি কারণে ভাঙলো, এটা আসলে আমাদের বোধগম্য নয়। তবে আপনারা যদি কে কিভাবে দেখছেন আমি আসলে জানি না, তবে আপনারা যারা খেলাপ্রিয় মানুষ, যারা মাঠের জন্য কাজ করেন, যারা মাঠ চান যে এলাকার মানুষের একটা খেলার মাঠ হোক, তারা অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মন্তব্য জানাবেন যে আসলে এখন তাদের কি করা উচিত। তারা তো বন বিভাগের লোকজনকে পাইলে, যেভাবে মহিলাগুলো গেছে, তারা যদি বন বিভাগের লোকজনকে পাইতো, এলাকার যে মহিলা মাঠের যে প্রতি তাদের একটা ভালোবাসা, অগাধ ভালোবাসা। এই গ্রামটা কিন্তু ছোট্ট একটা গ্রাম, গুচ্ছ গ্রাম, আদর্শ গুচ্ছ গ্রাম। তো এই গ্রামের মহিলাগুলোর মাঠের প্রতি যে এত ভালোবাসা, এটা না দেখলে বিশ্বাস করার মতো নয় যে তারা মাঠকে এত বেশি ভালোবাসে। তো সামনে তারা সকলে হচ্ছে মাঠের প্রতি ভালোবাসা দেখিয়ে তারা সবাই আসছে। তো সবাই আপনাদের মন্তব্য জানান।